জানা অজানা রাষ্ট্রবিজ্ঞান চ্যানেলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ চ্যানেলটির পাশে থাকার জন্য, এবং আমিও আগ্রহ দেখিয়েছি যাতে সবারই বিষয়টি কাজে লাগে। মূলত SLST 2025 যে ইন্টারভিউ প্রক্রিয়া, সেক্ষেত্রে আমরা বা আমাদের সাধারণত প্রথমে যে প্রশ্নগুলো জিজ্ঞেস করে, আমরা বলেইছিলাম আগের একটা ভিডিওতে যে আমার নাম কি, কোথা থেকে আসছো, বা তোমার নিজের সম্পর্কে বলো, বা তুমি শিক্ষক হতে কেন চাইছো, বা এই পেশাতে কেন আসতে চাইছো, বা আরও অনেক প্রশ্ন, তোমার এলাকার কোনো ঐতিহাসিক প্রসিদ্ধ স্থান। সেরকমই আজকে পাঁচটা প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে কাউকে জিজ্ঞেস করতে পারে, বেছে বেছে নেওয়া পাঁচটি প্রশ্ন। তার মধ্যে প্রথম প্রশ্নটা তোমরা দেখতে পাবে, বলছে একজন ভালো শিক্ষকের কি কি গুণাবলী হতে পারে। আমি প্রথমে একটু বুঝিয়ে হয়তো বলবো, বা একটু বড় হতে মনে পারে, মানে বড় হতে পারে আমার বলার ক্ষেত্রে, তোমরা সেটাকে সুন্দরভাবে গুছিয়ে নিজেরা প্র্যাকটিস করতে পারো যে একজন ভালো শিক্ষকের গুণাবলী কি হতে পারে। তাহলে প্রথমেই তুমি যেটা বলবে যে স্যার, একজন ভালো শিক্ষক অবশ্যই তার বিষয় সম্পর্কে জ্ঞানী হবেন, তার সঙ্গে সঙ্গে তিনি ধৈর্যশীল হবেন, সহানুভূতিশীল হবেন, সর্বোপরি তার মধ্যে থাকবে তিনটি গুরুত্বপূর্ণ গুণাবলী। একটি হলো তিনি ছাত্রের সঙ্গে বা শিক্ষার্থীর সঙ্গে সুমধুর সম্পর্ক গড়ে তোলার মধ্য দিয়ে পাঠদান করবেন। দ্বিতীয়ত, তিনি শুধুমাত্র পাঠদান নয়, মূল্যবোধের শিক্ষাও ছাত্রছাত্রীদের বা শিক্ষার্থীদের দেবেন এবং বর্তমান যে পরিবর্তন হচ্ছে সময়ের, সেই সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে তিনি তার পাঠদানের পদ্ধতিকেও পরিবর্তন করতে সক্ষম হবে। আমি কি বোঝালাম বুঝতে পেরেছো? যে বর্তমান দিনে আমি বলাটা কিন্তু শেষ হয়ে গেছে আমার, যে বর্তমান দিনের যে পাঠদান আমি ধরো যে পদ্ধতিতে করছি, আজ থেকে যদি আমরা আবার 10 বছর এগিয়ে যাই, নিশ্চয়ই এরকম পদ্ধতিতে পাঠদান হবে না। তখন সবাই দেখা যায় স্মার্ট ক্লাস হয়ে যাবে। তাহলে আমি কি বলবো যে স্মার্ট ক্লাসে ক্লাস করাবো না? তোমায় কিন্তু ওভাবেই করতে হবে, প্রজেক্টারই ক্লাস করতে হবে। তাহলে ওইটা মেন জিনিস। তাহলে আমরা কিন্তু তিনটে মূল জিনিসকে শেষে বললাম। একটা হচ্ছে পড়াশোনার সঙ্গে সঙ্গে শিক্ষার্থীদের মূল্যবোধ জাগিয়ে তুলতে হবে, আজকের দিনে যেটা দরকার, একদম গুরুত্বপূর্ণ বিষয়। আর আজকের দিনে যেটা দরকার, বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মধ্য দিয়ে পাঠদান করানো, এবং সবসময়ের জন্য যেটা দরকার যে তোমার শিক্ষণ পদ্ধতিটাকে কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন করতে হবে। তাহলে প্রথমে আমি তিনটে বৈশিষ্ট্য বললাম যেগুলো সবার মধ্যেই থাকবে। তোমার নিজের বিষয় সম্পর্কে জ্ঞান থাকবে, তুমি ধৈর্যশীল হবে, তুমি সহানুভূতিশীল হবে, তোমার কাজের প্রতি উৎসাহ, মানে শিক্ষার প্রতি উৎসাহ থাকবে, শিক্ষাদানের প্রতি। তার সঙ্গে সঙ্গে তিনটি গুরুত্বপূর্ণ গুণাবলী অবশ্যই আদর্শ শিক্ষক হওয়ার জন্য বাঞ্ছনীয়, যেটা বললাম যে অবশ্যই তোমাকে কি করতে হবে না, মূল্যবোধ জাগাতে হবে শিক্ষার্থীদের মধ্যে। আর একটা কি বললাম, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলার মধ্য দিয়ে পাঠদান করতে হবে এবং সময়ের পরিবর্তনের সঙ্গে নিজের শিক্ষণ পদ্ধতি বা পাঠদানের পদ্ধতিকেও পরিবর্তন আনতে হবে, তবে গিয়েই তুমি কিন্তু একজন আদর্শ শিক্ষক। তাহলে আমি প্রথমে এমনি বললাম যেটা বলার দু লাইনে, 2 থেকে 3 লাইনে, আবার আমি ওটাকেই বুঝিয়েও বলে দিলাম। এবারে তোমরা সেটাকে সুন্দরভাবে আরও গুছিয়ে লিখতে পারো ছোট করে। যাই হোক, কিন্তু আমার ওই তিনটি গুণাবলী লাস্ট যেটা বললাম, ওই তিনটি গুণাবলী যেন অবশ্যই থাকে। আরও তুমি যোগ করতে পারো, বলছি না, আরও অনেক কিছুই আছে, সৃজনশীলতাও থাকতে পারে। কেন আমি সৃজনশীলতাটা বললাম না? কারণ ওখান থেকেই আমাকে আবার প্রশ্ন করবে উনি, করতে পারে, তখন কিন্তু অনেকেই সমস্যায় পড়ে যেতে পারে। তাহলে আমাকে যে বৈশিষ্ট্যগুলো তুলে ধরতে হবে, যেখান থেকে আমাকে প্রশ্ন করলে আমি কিন্তু সহজেই উত্তর দিতে পারবো। দেখো যতগুলো বলেছি খুব একটা কঠিন নয়, যে টার্মগুলো ইউজ করেছি, তাহলে ওখান থেকে যদি আবার আমাকে ভেঙে প্রশ্ন করে তাহলে আমি সহজে উত্তর দিতে পারবো। তাহলে এটা গেল। 2 নম্বর বলছে আপনি ক্লাসে দুর্ব্যবহারকারী ছাত্রকে কিভাবে সামলাবেন? খুব গন্ডগোল করছে, আপনার সঙ্গে খারাপ ব্যবহার করছে ক্লাসে, তাহলে কি করবেন? তাহলে এর উত্তরে কিন্তু আমার ফার্স্ট উত্তর হবে যে অবশ্যই আমি ব্যক্তিগতভাবে আমার কাছে ওই শিক্ষার্থীকে ডাকবো এবং তার এই দুর্ব্যবহারের কারণ জানার চেষ্টা করব। তারপরেই আমি তাকে, স্যার আমি তাকে বোঝাবো যাতে এই দুর্ব্যবহার সে না করে। এছাড়া আমি তার যে বিভিন্ন ভালো গুণাবলী আছে সে সম্পর্কে তাকে উৎসাহ দিয়ে আমি তার এই দুর্ব্যবহারকেও কমাতে পারি। এটা এক্সট্রা বললাম, কিন্তু প্রথমে যেটা বললাম ওটাই একদম মেন উত্তর, যে আমি আমার কাছে ওই শিক্ষার্থীকে ডাকবো এবং তার এই দুর্ব্যবহারের কারণ জানার চেষ্টা করব, তারপরে তাকে বোঝাবো যে এটা করা উচিত নয় একটা ক্লাসে, এবং তার যে ভালো গুণাবলী আছে সেগুলো সম্পর্কে তাকে আমি উৎসাহ দেব যাতে করে সে এই দুর্ব্যবহারটা না করে। আমরা দেখেছি এরকম হয় অনেক ক্লাসে, যখন কোনো একটা ছেলে পড়াশোনা করে না কিন্তু প্রচুর পরিমাণে বদমাশি করছে, তখন তাকে আমরা কি বলি যে শোন, ডাকলাম যে করছিস কেন? সে হয়তো বললো যে স্যার, আমি বাস্তবটা একদম বুঝিয়ে বলছি, স্যার আমি অমুক যাই হোক একটা কারণ বললো। তখন তাকে বোঝালাম, দেখ তুই কিন্তু পড়াশোনায় ভালো না হতে পারিস, তুই কিন্তু খেলাধুলায় খুব ভালো, তুই কিন্তু আমাদের যে বিভিন্ন অনুষ্ঠান হয় সেখানে দেখেছি তুই খুব দারুণ দায়িত্ব পালন করিস। তখন কিন্তু তার মধ্যে একটা আলাদা সে যে উৎসাহটা পেল, সেখানে কিন্তু তার মধ্যে একটা অন্যরকম ভাব এলো যে না স্যার তো ঠিক বলেছেন, তাহলে আমি কেন এই স্যারের ক্লাসে গন্ডগোল করবো বা কোনো স্যারের ক্লাসে দুর্ব্যবহার করবো, তাহলে আমার প্রতি স্যারেদের নিশ্চয়ই ভালো ভালো একটা ভালো মানে একটা কী বলা যায় ভালো মনোভাব আছে যে এই ছেলেটা ভালো। তাহলে এইটাও কিন্তু একটা কারণ, ওটা যেটা শেষ কারণটা বললাম যে আমি অবশ্যই মেনলি সব বইতেই এটাই থাকবে যে বা সবাই এটাই বলবে যে অবশ্যই তাকে আমার কাছে ডাকবো এবং তার কারণটা জানবো, কী কারণে সে দুর্ব্যবহার করছে, এবং তাকে বোঝাবো যে এই কারণটা করা উচিত নয়, এই কাজটা করা উচিত নয়, সেটা বোঝাবো এবং তার যে ব্যক্তিগত ভালো গুণাবলী আছে সে সম্পর্কে তাকে উৎসাহের মধ্য দিয়েই সেই শ্রেণীকক্ষে দুর্ব্যবহারটা করা আমি বন্ধ করতে পারি। 3 নম্বর প্রশ্ন বলছে শিক্ষক হিসেবে আপনার শক্তি কি, আপনার দুর্বলতা কি? এটা অনেকেই অনেক উত্তর বলতে পারে। আমাকে যদি জিজ্ঞেস করা হয় তাহলে আমি বলবো যে শিক্ষক হিসেবে আমার স্যার শক্তি হচ্ছে আমি ধৈর্যশীল, অর্থাৎ আমি ধৈর্য ধরি এবং ছাত্র বা শিক্ষার্থীদের সঙ্গে, ছাত্রছাত্রী বা শিক্ষার্থীদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখার চেষ্টা করি। এটাই আমার কাছে আমার শক্তি। আমার শক্তি আমি দুটো পয়েন্ট আমি আমার কাছে বলবো, কারণ এটা সবারই থাকে আর থাকা উচিত। ওটা হচ্ছে ধৈর্যশীল হওয়া উচিত এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলা উচিত শিক্ষার্থীদের সঙ্গে। এটাই হচ্ছে আমার কাছে আমার শক্তি। আমি স্কুলে গেলেই আমি শক্তিটা কোথা থেকে পাই না, আমি ছাত্র এবং শিক্ষকের মধ্যে যে সম্পর্কটা, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সেটা গড়ে তুলতে পারলেই সেখান থেকে আমি শক্তি পাই। বোঝানোর ক্ষেত্রে বললাম। তুমি বলবে কি যে শিক্ষক হিসেবে স্যার আমার শক্তি হলো আমার শিক্ষার্থীরা, সেক্ষেত্রে আমি সবসময় শিক্ষার্থীদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলার মধ্য দিয়েই পাঠদান করি এবং আমি ধৈর্যশীলভাবেই সেই পাঠদানটা করে থাকি। আর আমার দুর্বলতা কি না স্যার, কোনো কিছু স্কুলের যে কোনো অ্যাক্টিভিটি বা স্কুলের পড়ানোর ক্ষেত্রেও, পড়ানোর পরেও আমার মনে হয় যে মনে হচ্ছে কিছু একটা যেন আরও বাকি থেকে গেল, অর্থাৎ আমি নিখুঁতভাবে সবসময় কাজটা করার চেষ্টা করি বা করতে চাই। এটাই আমার দুর্বলতা, নিখুঁতভাবে করার চেষ্টা করি যে কোনো কাজ।
পাঠদান হোক বা স্কুলের যে কোনো অ্যাক্টিভিটি শিক্ষা সংক্রান্ত, তার ক্ষেত্রে আমি কাজটা সম্পন্ন করার পরেও মনে হয়, আমার মনে হয় কিছু বাকি থেকে গেল। অর্থাৎ যে কোনো কাজে নিখুঁতভাবে করার প্রবণতাটা আমার একটা দুর্বলতা। ঠিক আছে। 4 নম্বরে বলছে, বর্তমান শিক্ষা ব্যবস্থার কোন পরিবর্তন আপনার কাছে সবচেয়ে প্রয়োজনীয়? অনেক প্রয়োজন আছে, তোমাকে একটা পয়েন্ট বলতে বলেছে, তুমি বেশি বললেও ঝামেলা আছে, তুমি একটাই পয়েন্ট বলতে পারো, যে কোনো একটা। আমিও যে পয়েন্টটা বলবো যে স্যার বর্তমান শিক্ষা ব্যবস্থার যদি বলেন তাহলে আমি বলবো পরীক্ষা ব্যবস্থার যে চাপ, যতটা সম্ভব ওটাকে কমিয়ে শিক্ষার্থীদের ওই পরীক্ষার যে বোঝা ওটাকে কমিয়ে শেখার মাধ্যমে শিক্ষাদান করা, অর্থাৎ মুখস্থ নয়, বোঝার মধ্য দিয়ে শিক্ষা লাভের উপর আমি গুরুত্ব আরোপ করার কথা বলবো। বোঝা গেছে যে ওখানে আমি কখনোই চাইবো না যে আজকের দিনে আমরা তো দেখছি এক একটা ছেলে মেয়ের ক্ষেত্রে দেখছি মা মানে অভিভাবকরা বলছে তোকে এই নাম্বারটা পেতেই হবে, তোকে ফার্স্ট হতেই হবে, তোকে ফার্স্ট ডিভিশন না পেলে তোকে এটা কিনে দেওয়া হবে না। তাহলে একটাই লক্ষ্য হয়ে গেছে যে নাম্বার বেশি পেতে হবে। এবং ছেলেমেয়েরাও আজকাল স্কুলে পড়ানোর সঙ্গে সঙ্গে বলবে স্যার একটা সাজেশন দিন, স্যার কিছু প্রশ্ন দিন যেগুলো পরীক্ষায় পড়ে যাবে। আগে কিন্তু এই প্রবণতা ছিল না, তখন কিন্তু পুরো ক্লাসটা বুঝতে হবে তোমাকে, দিলেই তুমি অটোমেটিক্যালি পরীক্ষায় প্রশ্ন লেগে যাবে। এখন পরীক্ষায় প্রশ্নের সময় বলে স্যার আপনি তো বলেছিলেন, সাজেশন দিয়েছিলেন, কিন্তু তার মধ্যে তো পড়েনি। তাহলে এই যে বিষয়টা, এটাকে চেঞ্জ করতে হবে। তাহলে আমার মনে হয়েছে যে পরিবর্তন কোনটার প্রয়োজন, তুমি তো আর এত কিছু বলবে না ওখানে, তোমাকে মেনলি কথাটা বলতে হবে যেটা প্রথমেই বললাম যে মুখস্থ বিদ্যা নয়, বোঝার মধ্য দিয়েই বা শুধু শেখাটাকেই, শেখার আগ্রহটাকেই নিয়ে আসা শিক্ষার মাধ্যমে, অর্থাৎ মূল্যায়ন ভিত্তিক যে শিক্ষা সেটাকে অল্প হলেও কমাতে হবে। মূল্যায়ন থাকবে, কিন্তু মূল্যায়নের উপরে কম গুরুত্ব দিয়ে শেখার মাধ্যমে শিক্ষাটাকে গ্রহণ করতে হবে। তুমি পুরোপুরি আবার মূল্যায়নকে বাদ দেবে না, কারণ মূল্যায়ন তো দরকার, সেটা তো আগেও ছিল এখনও আছে। কিন্তু আমি যদি পুরোপুরি মূল্যায়ন ভিত্তিক হয়ে যাই, কেবলমাত্র পরীক্ষা আছে, সেমিস্টার আমাদের এখন তো টার্মিনাল হয়ে গেছে, first terminal, second terminal, third terminal, তাই না? তাহলে পরীক্ষার সময় আসবো, বাকি সময় না আসলেও চলবে, পরীক্ষাটা দিলেই হলো, বাকি সময় ক্লাস না করলেই চলবে। এই যে প্রবণতা, এই প্রবণতাকে যদি কাটাতে হয় তাহলে কিন্তু আমাদের মূল্যায়ন ভিত্তিক যে পাঠদান সেটার উপরে কম গুরুত্ব দিয়ে শেখা বা বোঝার মধ্য দিয়ে শিক্ষা লাভ করার উপর গুরুত্ব বাড়াতে হবে। 5 নম্বর বলছে, আপনি ছাত্রদের শৃঙ্খলা বজায় রাখবেন কিভাবে? এটা একদম সাধারণ প্রশ্ন একটু যদিও, যে আমি ক্লাসের মধ্যে আগে থেকেই কিছু নিয়ম তৈরি করে দেব এবং সেই নিয়মগুলো পালন করার জন্য আমি ছেলে মেয়েদের উৎসাহ দেব, ছেলে মেয়েদের আমি উৎসাহ দেব, অর্থাৎ শৃঙ্খলাটা আমি চাপিয়ে দেব না, উৎসাহের মধ্য দিয়ে শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করব। একটা ক্লাসে শৃঙ্খলা তখনই থাকবে যদি আমি সেটাকে বোঝানোর মধ্য দিয়ে, বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মধ্য দিয়ে আকর্ষণীয় করে তুলি, তাহলে কিন্তু সকল ছাত্রছাত্রী ওটা কি করবে, মেনে চলবে। কিন্তু যদি আমি আদেশ দিই এটা মানতেই হবে, তাহলে কিন্তু অনেক ছেলে মেয়ে মানবে না এবং তারা অভিভাবকের কাছে এসে বলবে, স্যার আমাদের এটা করতে বলেছে, ওটা করতে বলেছে, এ নিয়ে একটা সমস্যা তৈরি হতে পারে, তাই না? তাহলে এই জন্য তুমি তো আর এগুলো ওখানে বলবে না, তোমাকে মেন উত্তর তোমাকে যদি ভেঙে বলে তখন তুমি এগুলো বোঝাবে যে কেন বললে তুমি এই কথাটা। তাহলে এমনি যদি তোমাকে বলে, তাহলে যে আমি ক্লাসে আগে থেকে কিছু শৃঙ্খলা বা নিয়ম তৈরি করব এবং সেই নিয়মগুলো সম্পর্কে বোঝাবো এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মধ্য দিয়ে সেগুলিকে মেনে চলার কথা বলবো এবং আকর্ষণীয় করে তুলবো তাদের মধ্যে এই মেনে চলার ব্যাপারে উৎসাহ দিয়ে, তবে কি শৃঙ্খলাটা সুন্দরভাবে বজায় রাখে। অর্থাৎ শৃঙ্খলাটা মেন কথা যেটা একদম যদি একটা বাক্যে বলো, যে শৃঙ্খলাকে আমি আদেশ হিসেবে চাপিয়ে না দিয়ে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের সঙ্গে তাদের সঙ্গে মিশে গিয়ে তাদেরকে বোঝানোর মধ্য দিয়ে শৃঙ্খলাটাকে ফিরিয়ে আনার চেষ্টা করব ক্লাসে। এটাই হচ্ছে মূল কথা। কখনোই কিন্তু তোমার আদেশ, তোমার মারধর এগুলো কিন্তু কখনোই ওখানে থাকবে না। ওটা সবাই কিন্তু ওটাকে মেনে নেবে না। দুজন, তিনজন, চারজন মেনে নেবে, সবাই মানবে না। কিন্তু তুমি যদি বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মাধ্যমে যাও, তাহলে কিন্তু অবশ্যই একটা ক্লাসে শৃঙ্খলাটা সবাই মেনে চলবে। তার কারণ বলবে যে স্যার তো বোঝালেন কেন, কি ব্যাপার, কেন আমরা শৃঙ্খলা একটা ক্লাসের মধ্যে শৃঙ্খলা রাখবো, তখনই কিন্তু তারা মানবে। কিন্তু তারা না বোঝে, তাহলে কিন্তু কখনোই তুমি যদি তোমার সময়কার, আমি যদি উদাহরণ দিয়ে বোঝাই, ক্লাসে আমরা যদি আমার সময়কার উদাহরণ দিই যে আমরা এইভাবে করতাম জানিস, আমরা দল বেঁধে শৃঙ্খলা বজায় রাখতাম, আমাদের একটা মনিটর ছিল, সিস্টেম ছিল, তারা দেখতো কে কোথায় কি ফেলে দিচ্ছে নাকি, তখন আমরা সঙ্গে সঙ্গে ওর কমপ্লেন করতাম যে এটা ঠিক নয়, তাকে বোঝাতাম দু তিনজন মিলে যে এটা করবি না, ডাস্টবিন আছে ডাস্টবিনে ফেল, বা এই ক্লাসের মধ্যে এই শৃঙ্খলাটা থাকবে, বা এসে স্যার আসলেই সঙ্গে সঙ্গে সবাই উঠে দাঁড়াবো। তাহলে এই যে শৃঙ্খলাটা, এটা যদি আমি বোঝাই তাদের, তাহলে কিন্তু তারা সহজে বুঝে নেবে। তো ওই জন্যই উত্তরটা ওভাবেই হবে। যাই হোক, আজকে আমাদের এই পাঁচটা আলোচনা করলাম। যদি মনে হয় এর থেকেও ভালো উত্তর হতে পারে, আমি বলছি না যে ভালো উত্তর নেই, আমি যেটা বললাম সেটাই ঠিক, তাহলে তোমরা কমেন্টে জানাতে পারো, আমি অবশ্যই দেখব, অ্যাড করব। আমারও শেখার আছে, সবাই আমরা শিখবো। এখানে তো এই প্ল্যাটফর্মটা শুধুমাত্র যে শেখানোর তা নয়, শেখারও আছে। আমি মনে করি, আমি নিজেই দেখলাম যবে থেকে আমি ভিডিও করা শুরু করেছি, কমেন্টে দেখেছি অনেকের বিভিন্ন রকমের কমেন্ট থেকেও আমার কিন্তু অনেক শিক্ষা লাভ হয়েছে। অনেক প্রশ্নের ক্ষেত্রে অনেক ভুল ত্রুটি থেকে গেছে দু একটা জায়গায়। এখন অনলাইনতে অনেক, মানে অনলাইন ঘেঁটে উত্তর করাও খুব টাফ, তার কারণ হচ্ছে ভুল উত্তরও দিচ্ছে। তো সেক্ষেত্রে সবাই সজাগ থাকবে। আমিও নিজে একটা ভিডিওতে, কোনো একটা ভিডিওতে এরকম ভুল আমার হয়েছে, একজন বলল, তো সেই ভুলটা আমি নিজেই স্বীকার করলাম যে অবশ্যই ভুল হয়ে গেছে, এরকম ভুল না করাই ভালো। তো সেজন্য যদি এখানেও কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাও, ভালো না লাগলেও জানাও, কোনো অসুবিধা নেই। যদি স্যার মনে হচ্ছে এই প্রশ্নের উত্তরটা আর একটু ভালো হতো, অবশ্যই ওটাও জানিও। ধন্যবাদ।